ব্রাজিলকে নিয়ে ট্রল করছিস, করতে থাক, মনে রাখিস ব্রাজিলের সময় খারাপ যাচ্ছে, ইতিহাস না। এই কথা যারা বলতো তাদেরকে বলছি, আপনারা বাস্তবে ফিরুন। দুই দিন পর পরই দেখা যায় যে ব্রাজিল পেলে, রোনালদিনহো, নেইমারদের জন্ম দেয়, কিন্তু আপনারা আসলে এই ধরনের কথা না বলে বাস্তবিক যেটা সেটা বলেন। দেখেন, পেলে, রোনালদিনহো এদের মাপের খেলোয়াড় পৃথিবীতে এখনও তৈরি হয়নি। সুতরাং দুই দিন পর পরেই আপনি এনরিককে পেলেন, এনরিককে বানিয়ে দিলেন যে হচ্ছে পেলে, আপনি রদ্রিগোকে পেলে বানিয়ে দিলেন রোনালদিনহো, ভিনিসিয়াস জুনিয়রকে পেলে বানিয়ে দিলেন হচ্ছে নেইমার। এটা করবেন না কখনো। দুই দিন পর পর যে দল পেলে, এরকম রোনালদিনহো, নেইমারদের জন্ম দেয়, সেই দলের কেন আজকে এই অবস্থা? সুতরাং একজন বড় মাপের খেলোয়াড়ের সাথে তুলনা করার আগে আপনাদের বাস্তবিক যে বিষয় সেটা আগে মেনে নিতে শিখুন। দেখেন, বর্তমান ব্রাজিল টিম, এই টিমে শুধুমাত্র ভিনিসিয়াস জুনিয়র যার আসলে একটা ভালো খেলোয়াড়, এটা বোঝা যায় তার খেলোয়াড়, তার পারফরমেন্সে। কিন্তু তাছাড়া আর যে কয়জন প্লেয়ারকে নিয়ে আপনারা অতিরিক্ত মাতামাতি করেন, পেলে, রোনালদিনহো বানিয়ে দেন, আসলে কি তারা সেই পর্যায়ের? তাদের সেই পর্যায়ে বাদ দেন, তারা তো নেইমারের সমকক্ষ খেলোয়াড়ই হতে পারেনি। নেইমার একজন অসাধারণ খেলোয়াড়। বর্তমান ফুটবল বিশ্বে যে কয়জন প্লেয়ার আছে, মানে খেলতেছে আর কি, মেসি রোনালদোর পরে সবচেয়ে সেরা খেলোয়াড় কিন্তু নেইমার। সেই নেইমার ব্রাজিল টিমে নেই, সেটা অন্য বিষয়, ব্রাজিলের দিক থেকে দুর্বল। কিন্তু আপনারা এই দুদিন পর পর যে এই বাণী শোনান যে আমাদের পেলে, নতুন পেলে পেয়েছি, রোনালদিনহোকে পেয়েছি, এইসব কথা বাদ দেন। তারা অনেক বড় পর্যায়ের খেলোয়াড়, তাদের মতো খেলোয়াড় তৈরি হতে এটা যুগের পর যুগ লেগে যাবে, তারপরে এদের মতো খেলোয়াড় তৈরি হবে। আজকে দেখেন, আজকের ম্যাচটিতে ব্রাজিলের পারফরমেন্স কি? উরুগুয়ে যখন যে সময় আসলে 10 জন প্লেয়ার নিয়ে খেললো, তারপরে কিন্তু উরুগুয়ের খেলার গতি পুরোপুরি থেমে গিয়েছিল। এই ম্যাচে তো ফাউলের ছড়াছড়ি ছিল, 26টা ফাউল করেছে উরুগুয়ে, 15টা ফাউল করেছে ব্রাজিল। এর মধ্যে 2টা হলুদ কার্ড পেয়েছে উরুগুয়ে, একটা লাল কার্ড ছিল তার সাথে, এবং অপরদিকে ব্রাজিলের দুজন প্লেয়ার হলুদ কার্ড পেয়েছে। তো যখন 10 জনের টিম হয়ে গেল, তারপরে কিন্তু উরুগুয়ের খেলার গতি কমে গিয়েছিল। তখন ব্রাজিলের অ্যাটাকিং রোলে যারা ছিল, এনরিক, রদ্রিগো, পাকুয়েতা, রাফিনহা, তারা কিন্তু গোল করতে ব্যর্থ হয়েছেন। কিছু কিছু সহজ সুযোগ ব্রাজিল কিন্তু সহজ কিছু সুযোগ মিস করেছে। সেইখানে যদি রদ্রিগো কিংবা হচ্ছে আপনার এনরিক না থেকে সেখানে নেইমার থাকতো, তাহলে অবশ্যই সেটা গোলে পরিণত করতে পারতেন। কিন্তু দেখেন, আপনারা যাদের নিয়ে এত মাতামাতি করেন তারা কোন অবস্থায় আছে। আপনারা শুধু বলেন যে হচ্ছে এরকম এরকম আমি খারাপ যাচ্ছে, ইতিহাস না। এটা সবাই জানে ব্রাজিল ভালো টিম। আর্জেন্টিনার যত সাপোর্টার আছে সবসময় ব্রাজিলকে কোনো সময় খারাপ টিম বলে না, কারণ ব্রাজিল অবশ্যই ভালো টিম। কিন্তু আপনারা বাস্তবিক যে অর্থ, এখন ব্রাজিলের যে বর্তমান টিম, আপনারা তো সেই 22 বিশ্বকাপে বলে ফেলেছিলেন যে বেঞ্চ টিমও বিশ্বকাপ জেতার ক্ষমতা রাখে, কিন্তু কি হয়েছিল ব্রাজিলের? সেই 21-এর কোপা আমেরিকায় আর্জেন্টিনার সাথে হেরে তারা বাদ পড়ে। তারপরে এইবার কোপা আমেরিকায় তারা হচ্ছে কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ে গেল। তো ব্রাজিলের রিসেন্ট সময়ের যে পারফরমেন্স, তাতে দিয়ে আপনারা কিভাবে বলেন যে ব্রাজিল এখনও সেরা টিম? ব্রাজিলের এই টিমটা অনেক নতুন, তাদের অভিজ্ঞ হতে হবে, বড় বড় টুর্নামেন্টে অভিজ্ঞতার অনেক দরকার। তারা যেভাবে পেনাল্টি শুট আউট দেখেন না কেন, পেনাল্টি শুট আউট দেখেন কী ধরনের শট নিয়েছে ব্রাজিলের প্লেয়াররা, এগুলো কোনো শটের মধ্যে পড়ে?
ট্রাইব্রেকারে শট নিতে হবে খুবই বুদ্ধিদীপ্ত শট, কারণ এখানে গোলকিপারেরও যদি ক্রেডিট বেশি, তারপরেও তাদের শটগুলো কিন্তু ভালো ছিল না। সেদিক থেকে আলিসন বেকার, যাকে নিয়ে আপনারা অনেক মানে গর্ব করেন এবং বিশ্বের এক নম্বর গোলকিপার হিসেবে বিবেচনা করেন, তিনি অবশ্যই একসময় খুব ভালো পারফরমেন্স করতেন, কিন্তু তিনি আজকে দেখেন বলের ডিরেকশনে তিনটা পেনাল্টি কিকে তিনি কিন্তু বলের ডিরেকশনে আসলে লাফ দিয়েছেন, ঝাঁপিয়ে পড়েছিলেন, কিন্তু একটি বলও তিনি আঙ্গুলে টাচ করতে পারেননি। অবশ্যই আপনার হচ্ছে উরুগুয়ের প্লেয়াররা তারা খুবই ভালো শট নিয়েছে, কিন্তু তারপরে অন্তত একটা সেভ কিন্তু তার দেওয়া উচিত ছিল। একটা সেভ তিনি দিয়েছেন ঠিক আছে, কিন্তু বাকি যে তিনটা শট, মানে চারটা শটে তিনি কিন্তু বলের ডিরেকশনে লাফ দিয়েও তিনি কিন্তু বল আসলে ছুঁতে ব্যর্থ হয়েছেন, মাত্র একবার তিনি ঠেকিয়েছেন। অপরদিকে ওই গোলকিপারকে দেখেন, দুটো শট কিন্তু তিনি ঠিক দিকে ড্রাইভ দিয়েছেন এবং দুটো শটই কিন্তু তিনি ঠেকিয়ে দিয়েছেন, একটি পোস্টে লেগে ফিরেছে। তো এই হচ্ছে ব্রাজিলের বর্তমান টিমের অবস্থা। তো সুতরাং দুই দিন পর পর ওই কথাটাই বলবো যে হচ্ছে স্বপ্নে না থেকে বাস্তবে আসেন। দুই দিন পর পর পেলে, রোনালদিনহো, নেইমারদের জন্ম না দিয়ে টিমটা কিভাবে ভালো করবে, শুধু তর্কের খাতিরে দেখেন, শুধু তর্কের খাতিরে আপনারা এই ধরনের কথা বলবেন ব্রাজিলকে নিয়ে। আমার কথা হচ্ছে বাস্তব যেটা সেটা বলতে হবে, সত্য যেটা সেটা বলতে হবে। আর্জেন্টিনা বর্তমানে অনেক ভালো ফর্মে আছে, তারা আসলে তাদের মোমেন্টাম ফিরে পেয়েছে এবং যেভাবে খেলছে এবারে জানি না কত দূরে এগোবে, তবে তারা আসলে কাপের কিন্তু যোগ্য দাবিদার। এবং এখন আসি একটা হাস্যকর বিষয় নিয়ে, যেটা ব্রাজিলিয়ানরা সবসময় বলে থাকে যে পেনাল্টি শুট আউট, ট্রাইব্রেকার, এটা নাকি নিয়ে অনেক সহজ। আমি ট্রাইব্রেকার নিয়ে একটা আলাদাভাবে কথা বলবো অন্য ভিডিওতে, কিন্তু দেখেন ট্রাইব্রেকার কিন্তু একটা মাইন্ড গেমের খেলা। এইখানে এটা যেমন সহজ, তেমনিভাবে এটা বিপরীতভাবে এটা হচ্ছে খুবই কঠিন। কারণ হচ্ছে কি, একটু ভুল করলেই কিন্তু ট্রাইব্রেকার শটে মিস হয়ে যায় এবং দল বাদ পড়ে যায়। দেখেন ব্রাজিল কিন্তু বারবার 22 বিশ্বকাপে তারা কিন্তু এই ট্রাইব্রেকার শুট আউট থেকেই হেরে বাদ পড়েছিল এবং এবারও কিন্তু তারা ট্রাইব্রেকার শুট আউট থেকে কোপা আমেরিকা থেকে বাদ পড়ে গেল। তো ট্রাইব্রেকার শুট আউট যদি এতই সহজ হয়, মেসি যদি শুধু পেনাল্টি পেয়ে বিশ্বকাপ জিতেন, আর্জেন্টিনা যদি শুধু পেনাল্টি পেয়ে ট্রাইব্রেকার পেয়ে পেয়েই তারা যদি শুধু আসলে ট্রফি জিতে, তাহলে ব্রাজিল কেন পারছে না, এত সহজ যেহেতু। সুতরাং আমি বাংলাদেশের আসলে ব্রাজিল সমর্থক যারা আছে তাদের ম্যাক্সিমাম তাদের আসলে বিবেক বিবেচনায় সমস্যা আছে, তাদের জ্ঞান বুদ্ধিতে সমস্যা আছে, তারা আসলে যেভাবে কথা বলে এটা মূর্খতার পরিচয় দেয়। সবাইকে বলবো না, তবে ম্যাক্সিমাম। আমি ব্রাজিল সাপোর্টার এবং কিছু সাপোর্টারদের নিয়ে আলাদা ভিডিওতে কথা বলবো। তো এই হচ্ছে বাস্তবিক অবস্থা। ব্রাজিল আসলে ভালো করুক, এই যে এরকম বড় দল বাদ পড়ে গেলে আসরের মজা কমে যায়। হেক্সা মিশনের জন্য শুভকামনা সবাইকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।